যায় না।
তাই
হ্যাঁ, মারি লগে লগে গুলায় খায়, কি সুন্দর আরাম থাকে।
না, তারপরে এখন গোলায় রাখেন।
হ্যাঁ, শরবতটা গুলায় রেখে দিই।
এদিক দিয়ে যে রান্না করার আয়োজন শুরু করে দিচ্ছে। এই যে শাকের ইয়া বানাবে, বোড়া বানাবে। আর এদিক দিয়ে যে ইফতারি রয়েছে কালকের, এগুলো ঠিক করবে। দিয়ে রান্না বসাই দিছি টমেটোর যে চাটনি রান্না করতেছি। রমজান মাসে বেশি কিছু খাওয়া হয় না, একটু টক টক ভালো লাগে। আর এদিক দিয়ে এই যে মাছ ভাজতেছি, শিং মাছ। শিং মাছ রান্না করবো আজকে লাউ দিয়ে। ফুটে দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অফিস চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে তৃতীয় রমজানে সবাইকে রমজানের মোবারক। তো এই যে রান্না বাড়া শুরু করে দিছি, তো এখন রান্না বাড়া করব আর আপনাদের সাথে কিছু কথা বলবো। তো তৃতীয় রমজান চলে গেছে, হাজবেন্ডকে ছেড়ে তৃতীয় রমজান করলাম। তো আমার এই রমজানে যাওয়ার কথা ছিল, তো আমি অসুস্থ কারণে সৌদি আরব যাইতে পারিনি। তো আপনারা তো সবাই জানেন আমি ডাক্তার দেখাইতেছি, সেই জন্য যাইতে পারিনি। আর আমি আগে যে সময় যে ভিডিও করি নেই, এর আগে আমি দশ মাস ছিলাম, রমজান সৌদি আরব করছি, তো ওইটাই মিস করতেছি। আর আপনি দেখা যায় আপনার ভাই বললো আসতে পারবো না, ওদিন গেল। তো সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, যেমন সুন্দরভাবে রমজানগুলো শেষ করতে পারে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে এই রমজান রোজাগুলো শেষ করতে পারি। সবাই সবার বাবা মার জন্য দোয়া করবেন। তো তৃতীয় রমজানে, হ্যাঁ আচ্ছা আমি তৃতীয় রমজানের জন্য রোজা সব আয়োজন করতেছি।
প্রথমে আমাকে একটা চামচ দাও, একটা চামচ দাও।
তো দেখতে থাকুন, রান্না করতেছি। আব্বুকে এটা খুলে দিয়ে আসো। হ্যাঁ, এদিক দিয়ে তো এই যে আজকে লাল শাক দিয়ে এই যে বোড়া বানাবো, যে ফুলি ফুলি বলে না কি জানি বলে এটা, ওইটা বানাবো। তো এই সব কিছু আজকে রেডি করতেছি। আর এদিক দিয়ে ভাবি শরবত ভিজাইতেছে, ইসবগুলো বসি। আর এদিক দিয়ে আমি মাছ রান্না করব, শিং মাছ রান্না করব এই যে লাউ দিয়ে। প্রতিদিন ভুনার ভালো লাগে না, সেই জন্যে রান্না করব। আর কেউ ভোর রাতে তরকারি খেতে চায় না, এই জন্য অল্প অল্প রান্না করতেছি। আর সবাই আমার ভিডিওর সঙ্গে থাকবেন। কার কার রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর একটু টক টক করতে চাইতেছি, যেমন একটু টকের ইয়া বানাইতেছি, চাটনি বানাইতেছি, যেমন ভালো লাগে মুখে, সারাদিন তো মুখটা সিদ্ধ হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন সুন্দরভাবে যেন রোজাগুলো শেষ করতে পারি। এটা এদিক দিয়ে রান্না শেষ করি, তারপর আপনাদের সাথে কথা বলবো। দিয়ে যে টমেটো চাটনি রান্না করতেছি, আর এখন তো টমেটোর সিজন, আর মাছগুলো ভেজে আবু সরো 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 সরো, এই মাছ ফুটে, তেলের শিং মাছ তো আপনি জানেন তেলের মাছ এগুলো ফুটে অনেক, তা হালকা করে ভাজে নিতেছি।
চাটনি। কাকিমা।
আব্বু যাও যাও, তো মাছগুলি উঠায় ফেলাই, ভাজা হয়ে গেছে। তো আর কয়টা মাছ আছে এগুলো দিয়ে দিব ভাজার জন্য। আমার এমন সিটা আসছে বিশ্বাস করবেন না, হাতটা মানে ইয়ে জ্বলতাছে। তবে তো ভাজা শেষ। আর এদিক দিয়ে যে ভাবি এসে হেল্প করতেছে। তো ভাজা শেষ হোক। বাবারে হাতে আইছে না, দেখছেন না আমার এই হাতে আইছে, আমার এখানে আইছে তেলগুলি। আর এগুলো এই যে দেখেন ইফতারি বানালেও থাকে। আর এই যে ফল নিয়ে আসছে, এগুলো পরে কাটবো। তরমুজটা আমার রমজান মাসে থাকবেই, আর একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে।
এই দেখো, আর হাতটা কেটে ফেলাম।
আরো পরে কাটবো এগুলো, এখন না।
ছাড়ো, ব্যথা পাবো আপু। আহা,
ওরা পড়াটা শেষ করে দিতে কোনো নেই।
আমার একটু পরোটা ভিজাই দিয়ে।
দিয়ে আদা রসুন গলছে।
হুম, বল।
এই যে মশলাটা ভালো করে কষায় নিতেছি। লাউ তরকারি সবসময় মশলা একটু কম যাবে, যতই হোক। এই যে মশলাটা তেলটা আমার বেশি উঠছে, তো আমি যে লাউ ধুয়ে রাখছি, তো লাউটা দিয়ে দিব এখন। তো আপনারা সবাই জানেন মাই রান্না করে, তো মার হাতের জন্য লাড়তে পারে না দেখে আমি এখন রান্না করি। তো এই সময় হাত ঠিক হয়ে যাবে, সে সময় মাই রান্না করবে। এই যে লাউটা কষতে দিয়ে দিব, আমি দিয়ে ঢাইকা দিব, কষলে তারপরে জোল মাছ দিয়ে দিব। কিসের বক্স?
ওই যে এখানে রাখছিলাম তো।
হুম,
যেগুলো না লাগলো রাইখা দে, যেগুলো লাগে ওগুলো।
হ্যাঁ এগুলো রেখে দে। হালিম না আছে, গরম করে নেন,
হ্যাঁ, হালিম আছে তো।
আছে না?
ও পঁচিশশো।
তো এটা ব্যবহার করেন, সমস্যা কি? আর গ্যাস থাকলে তো আলহামদুলিল্লাহ গ্যাসই বাজান যাইব।
হ্যাঁ, কিন্তু আল্লাহ জানে পাঁচটা বাজলে কি অবস্থা হয়।
তরমুজ এখন কেটে আমি ফ্রিজে রেখে দিব। তো আমার ক্যামেরাম্যান কেউই না, আমি। তো নূরবাবু পড়তেছে, স্কুল খুললেই পরীক্ষা দিয়ে দিবে, সিটি পরীক্ষা। তো এগুলো কাটতে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করব। শিং মাছের তরকারিটা হচ্ছে, কষায় ভালো করে জল দিয়ে দিচ্ছি, তো ঢেকে দিই সিদ্ধ হোক। আর এদিক দিয়ে বুড়া ডালটা হয়ে গেছে, আর এদিক দিয়ে লেবু কেটে নিতেছি, আর শসা কেটে নিব। আর এই যে সব কিছু ঠিক করে নিল, তো এগুলো পরিষ্কার করে পরে ইফতারি ভাজবো। তো এই যে সমোসা আনছি, তো সমোসা ভাজবো। এবার বানাইতে সময় পাই নাই, কিনেই নিয়ে আসছি। আর আনারস কাটবো, হ্যাঁ তো আনারস রেখে দেন আজকে।
না,
তো ওই যে সব ইফতারির আয়োজন শুরু করছি। তো এই যে সব কিছু রেডি করতেছি। আরে বুরিন্দা কম দিতে বললাম, বুঝছেন? বুরিন্দা করতে দিয়ে পঞ্চাশ টাকা দিচ্ছে, ইফতারিতে লাগবো না। হুম
ফ্রিজে রেখে দিই।
হয়েছে,
হুম, পলিথিন করে রেখে দিই।
এটা দিয়ে রেখে দিলে ভালো থাকবো না?
হুম,
পরিচিত হোটেল তো, তো সেই জন্য গেলে বেশি করে দিয়া দেয় ভাবি, টাকা টাকা তো নাই ঠিকই, এটা ফেলাই দেন। তো জিলাপি আছে দেখে আর আনি নেই। এই জিলাপি ফ্রিজে রাখলে মসমসা থাকে,
হ্যাঁ, এগুলা ইয়াতে আমি দুটো একসাথে মিলে রেখে দিই।
এগুলো সেদিনকে ফ্রিজে না রেখে মসমসা রাখেন। এগুলো সব আমি রেডি করে নিলাম।
তাহলে তুমি গোছাও, আমি একটু নামাজটা শেষ করি।
হ্যাঁ নামাজ শেষ করেন, আমি আপেলটা কাইটা নিয়ে, আপেলটা পারবো না করবো তারপর।
হ্যাঁ, অর্ধেক বেশি কাইটো না, কারণ থাইকা যায় তো, খাইলে পরে কাটা যাবে।
এদিক দিয়ে আমার সব পরিষ্কার কড়াইগুলা, তো আমি সব কিছু এক করে কেটে নিই। তো এই ছুরিটা দিয়ে আমার কাজ করতে খুব ভালো লাগে। আমি আপেলটা কাইটটা পানিতে ভিজায় রাখবো, পানিতে ভিজায় রাখবো একটু। আমার নূরবাবু ফল খায় না, বুঝছেন? কাটি নূরবাবু একবারে ফল খায় না, কোনো ফলই খায় না। এই যে তরমুজ কোন সিজনের ফল কোন কোনো ফল খায় না। তো এদিক দিয়ে এই যে ইয়া কাবাব আর এই যে এগুলো সব নিয়ে দিচ্ছি। তো আব্বার জন্য পাতলা করে কেটে নিব আর এটা ভাজবো। তো দাদা চলে আসছে বাজার থেকে, আব্বার শরীরটা ভালো না। এদিক দিয়ে এই যে লাল শাকের, এটা কি জানি বলে, ফররি বানাইছে।
ফ্লোরি।
তো এই যে দেখেন কি সুন্দর করে দোকানে, একবার দোকানের মতন বানাইছি। ইয়ালন সমোসা নিয়েছি, সমোসা ভাজবো।
এই নাও তোমার ফ্লোরিটা
এই যে ফররি নিয়ে যাই রেখে।
নিয়ে যাও।
তো এদিক দিয়ে এই যে সমোসা ভাজতে দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ,
গ্যাস কমে গেছে ভাবি,
ট্রান্সফার করতে হবে।
তো এটা না এখন হয়েছিল। ধরুন এটা ধরুন, এটা ধরুন,
ডরাই ওটা হইতে থাকুক, তেলটা চেঞ্জ করতে হবে।
ওই যে দেখেন এই সময়টা গ্যাস একটু পরে যা, ইফতারি মনে করেন করতে করতে গ্যাস আবার চলে আসে। এই একটুকুর জন্য কি জন্য নেওয়ার দরকার আছে আমি বুঝি না। তো এই সব রয়েছে।
এটাই পলিটিক্স।
এই যে দেখেন এই যে বেগুনি আলুর চপ, পেঁয়াজু, আবার ওই যে ফুরুলি বাকি বাকি আছে, এগুলো কিছুই যাবে যেদিন গ্যাস কমে গেছে।
দেখি।
চুলা ধরায় ফেলাইছি, গ্যাস চলে গেছে। আলহামদুলিল্লাহ যা থাকে এটাই, তার একটু থাকলে বাড়লেই হয়ে যেত। তো লোয়ার কড়াইতে এটা তো বসবে না, এই জন্য ফ্রাই প্যান বসাইলো। আপনারা সামনে আনেন কেন? তো এগুলো আরো তিন পদ বাকি আছে। তো এদিক দিয়ে সব, এদিক দিয়ে যে জিলাপি, যে সব কিছু ফল, তারপরে ফুলি সব কিছু কেটে রাখছি।
দাদা, এটা টাইম কই?
তো যে সব নিয়ে নিছি।
এটা টাইম কই?
তো এগুলো সব সাজায় রাখছি। আর এদিক দিয়ে নূর নূর দাদা ইয়া শুনতেছে, তালাক শুনতেছে,
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে
তেলাওয়াত শুনবে, সবাই শুনে না।
এদিক দিয়ে ঝাড়া ট্যাঙ্গে শরবত খাবে। আর তো দূরে নাও কেন ক্যামেরাটা। এদিক দিয়ে আব্বারটা দিয়ে দিলাম, এদিকে ভাবি বসবে, এদিকে মার শরবত দিয়ে দিলাম। তো এদিকে আমি সব কিছু এগুলো ঠিক করে নিতেছি, প্লেটে সাজা সাজাই দিই। আর ওদিক দিয়ে ভাবি সব কিছু কাটতেছে। তো ট্যাঙ্গে ডিব্বাটা সরাই ফেলাবো, এখন পানি ডালবো। দেখা যায় টেরেটা সরাই দিব এখন। ভাবি ভাইয়ের জন্য এসে বলে বসে রাখবো এখন না পরে বানাই দিবেন শরবত? এদিকে তোমার আম্মুর দিয়ে করে দেখা দিয়ে আসো।
দাদি। Sorry.
Side side.
তো আব্বার প্লেট সাজাই দিতেছি, আব্বা এখানে বসে বসে খাবে। এই যে পড়ে গেছে, একটাই দেই, খাইলে নিবে। প্লেটটা সাজাই দিলাম, মার প্লেটটা দিলাম সাজায়া, জিলাপি দিয়ে দিব। ও আব্বার বুরিন্দা দেয়নি, সরি। খেজুর একটা ছাড়া বেশি খাবে না এখন, সেজন্য কম কম দিতেছি। কি কি দেইনি, আপেল দেই দুই পিস, বসে বসে খাবে। নূরকে কি কি দিব? নূর কি কি দিব?
হ্যাঁ,
এদিকে সামনে আসো।
যেগুলো আমি খাই সেগুলো দেবো।
এই যে ভাজা শেষ,
ফলটা আলাদা
আর পেঁয়াজও ভাজা হলেই শেষ হয়ে যাবে। হ্যাঁ কি
ওই ফলটা শুধু আব্বা দিবে না, আমাকে দিয়েও খেতে। এটা নতুন আছে, এটা
তো এদিক দিয়ে এই যে সবাই বসবে এখন, টাইম হয়ে গেছে, সব কিছু গুছায় নিতেছে, গুছায় নিছি, সবারটা সবার কাছে দিয়ে দিছি। এখন আর আব্বা বসবে।
কিছুই তো নাই। এত অসহ্য।
কাইটে দিও।
এটা নিতে না,
তো এদিক দিয়ে যে সবাই ইফতারি করবে এখন। তো এই যে সবাই বসে গেছি আমরা। তো এই যে দেখেন আমাদের মাওলানা,
এটা কার প্লেট?
হ্যাঁ এটা ভাইয়ার। আজকে অনেক গরম পড়ছে,
কত কয় মিনিট আছে?
দেন ভাবি ভাঙ্গি।
কিরে, ওই ক মিনিট আছে?
এই যে মা বসে রয়েছে, এই যে সবার ইফতারি সবার দেওয়া হয়ে গেছে।
আমার কাজ করবা?
ও নুর ভাই কে কারে দেবো এটা?
কাজটা হবে, এটা ঢাইকা আছে না,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তো গুণা দিব।
তাই না?
তো এদিক দিয়ে সবাই ইফতারি করতেছে, আজানও পড়ে গেছে।
নেন আপা, যতক্ষণ খাবেন আপনার লোক।
হায় রে, তোমরা ডস খেলা এতক্ষণ আজান দেয় নাই রে।
দশ না, ঠিকই আছে।
না, তখন আজান দেয় নাই।
এখন ইফতারি করি। হ্যাঁ।